নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এক কাপ চিড়ে দিয়ে একদমই নতুন স্বাদের মুচমুচে স্ন্যাক্স রেসিপি। এটা তোমরা বিকালের স্ন্যাক্স হিসাবে বা সকাল বিকালের জল খাবারে বানাতে পারো। বাড়িতে থাকা মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এটা বানিয়ে ফেলতে পারবে। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি এক কাপ চিড়ে। এখানে আমি এক কাপের জায়গায় 2 কাপ নিয়েছি। এখন চিড়াগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তো চিড়া জানো যে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এর জন্য এই ধোয়ার কাজটা খুব একটু তাড়াতাড়ি করে করতে হবে, ঠিক আছে? এবার জল নিংড়ে নিংড়ে আমি চিড়াগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আবারও চিড়াটা ধুয়ে নিচ্ছি। চিড়ার মধ্যে অনেক নোংরা থাকে, এর জন্য দুবার মিনিমাম ধুয়ে নিতে হবে। আর জলটা খুব ভালো করে নিংড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিড়াগুলো জল ঝরিয়ে নিয়েছি। এখন এই চিড়াগুলোকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি দুটো সিদ্ধ আলু। আলু দুটোকে আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই গ্রেটারের সাহায্যে আলু দুটোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারো, কিন্তু দেখবে আলুর কোনো দলা ভাব যেন না থেকে যায়। গ্রেট করে নিলে আলুর দলা ভাবটা আর থাকে না, ঠিক আছে? তো আলু দুটোকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাওভাজি মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এদিকে দেখছি চিড়াগুলো কিন্তু একদম জল শুকিয়ে গেছে, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তো এখন এই চিড়াগুলো এই আলু সেদ্ধর মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, দারুণ লাগে খেতে, একবার হলেও ট্রাই করে দেখবে। এবার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মেখে একটা ডোয়ের আকার করে নিতে হবে। তোমরা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি এখানে আর ঝাল দিইনি, কারণ এটা বাচ্চাদের জন্য তৈরি করেছিলাম, এর জন্য লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি। তো বন্ধুরা খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ ডোটা ঠিক এরকমই হবে, এর থেকে যেন নরম না হয়ে যায়। যদি বোঝো যে এর থেকে নরম হয়ে যাচ্ছে তাহলে আরও একটু কর্নফ্লোর দিয়ে দেবে। এবার হাতে একটু তেল মেখে এখান থেকে একটা একটা করে স্ন্যাক্স আমি তৈরি করে নিচ্ছি। তো তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে কর্নফ্লোরের পরিবর্তে ময়দা বা চালের গুঁড়ো দিতে পারো। এবার এটাকে একটা গোল শেপ দিয়ে নেব। গোল শেপ দিয়ে এরকম একটু চ্যাপটা করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছ একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। তো একে একে আমি প্রত্যেকটি স্ন্যাক্স আগে তৈরি করে নিচ্ছি। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। সবগুলো স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়েছি ময়দা। এখন এই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সাথেই দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝালটা খুব একটা বোঝা যাবে না। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কতটা পাতলা রাখতে হবে সেটা আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প জল দিয়ে একটু গুলে নিয়ে তারপরে আরও এক্সট্রা জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, ঠিক এমনটা। দেখেই তোমরা বুঝতে পারছো যে ব্যাটারটা কতটা পাতলা করতে হবে, ঘন যেন না হয়ে যায়, ঠিক এরকম পাতলা করে নিতে হবে। ব্যাটারটা আমাদের রেডি, এটা সাইডে সরিয়ে রাখবো। এবার নিয়েছি কর্নফ্লেক্স। এগুলো ইজিলি তোমরা মুদি দোকানে পেয়ে যাবে, যে কোনো মুদি দোকানে গিয়ে কর্নফ্লেক্স বলেই দিয়ে দেবে। কর্নফ্লেক্সগুলো আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা স্ন্যাক্স দিয়ে দেব। ব্যাটারে এপাশ ওপাশ মানে স্ন্যাক্সটাকে ভালো করে ব্যাটারটায় চুবিয়ে নিতে হবে। তারপর ব্যাটার থেকে তুলে আমরা এই কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দেব। কর্নফ্লেক্সটা দিয়ে কোট করলে স্ন্যাক্সগুলো বেশি পরিমাণে খাস্তা হবে, মানে মুচমুচে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো, একে একে প্রত্যেকটি স্ন্যাক্স আমি এইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আগে থেকেই আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। এই গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম করে রাখবে। আজকের স্ন্যাক্সটা খেতে এতটাই মজার হয় যে একদিন বানালে তোমার রোজ বানাতে ইচ্ছা করবে। একটা পাশ হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে তৈরি হচ্ছে আর খেতেও দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, আমি প্রায়ই তোমাদের স্ন্যাক্স রেসিপি শেয়ার করে থাকি। তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো উল্টে পাল্টে আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এবার এখান থেকে একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আওয়াজেই বুঝতে পারছো। এবার আমি এটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এটা তোমরা যে কোনো চাটনি বা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিতে পারো, খেতে অসাধারণ লাগবে। আমি এটা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছিলাম। তো বন্ধুরা, আশা করছি আজকের স্ন্যাক্স রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। নমস্কার।